বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম লো বাজেটে টেবিল ম্যাট তৈরি করে নেবেন। খুবই সুন্দর একটা লুক্রেটিভ table mat. তো এই টেবিল ম্যাটটা তৈরি করতে আপনারা কিন্তু আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় ইউজ করতে পারেন। তো এখানে আমি দুই কালারের কাপড় ইউজ করেছি এবং বৃত্ত শেপে এখানে আমি কেটে নিয়েছি। সো কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করে দিয়ে মিডল বরাবর আরেকটা ফোল্ড, দেন আরেকটা ফোল্ড করে দেওয়ার পরে আপনাদের লাস্টের পার্টটুকু যতটুকু লম্বা সেই অনুযায়ী কিন্তু আপনাদের লম্বার অংশটুকু নিয়ে নিতে হবে। সো এখানে খেয়াল করেন, এখানে আমি এই এতটুকু অংশ সুন্দর করে কেটে নিয়েছি এবং এখানে আমি একটা সার্কেল তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে আমি দুই কালারের মোট হচ্ছে পাঁচটা বৃত্তাকার কাপড় এভাবে করে কাটিং করে নিয়েছি। সো এখানে আমাদের পাঁচটা টুকরা লাগবে। এখানে আমি দুই কালার ইউজ করেছি, গ্রিন এবং এখানে একটা পিঙ্কিশ কালার, ঠিক আছে। সো পুরো প্রথমে একটা বৃত্তাকারকে এখানে আমি মেলে ধরেছি, মানে খুলে নিয়েছি, এবং অপোজিট যে বৃত্তাকারগুলো আছে এখানে আমি ফোল্ড করে দিয়ে মিডল বরাবর এইভাবে করে বসিয়ে নিচ্ছি। সো এখানে আমি মিডল বরাবর কাউন্ট করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই টেবিল ম্যাটটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে করে সেট করছি, একটার পর একটা বসিয়ে দেওয়ার পর লাস্টেরটা যখন বসাবেন এভাবে করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে নিচের পাটটা আছে, নিচের পাটটা এভাবে করে তুলে নিয়ে এই পাটটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে। সো এইভাবে করে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো প্রতিটা পার্ট আপনাদের পিন দিয়ে এখানে আটকে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে সুবিধা হবে, ঠিক আছে। তো সমান দূরত্বে এখানে আমি মানে মিডিল থেকে সমান দূরত্বে এখানে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করে দিলে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু আপনাদের সমান দূরত্ব সবগুলো হয়ে যাবে, ঠিক আছে। সব পার্টগুলোতে এখানে আপনাদের সমান দূরত্ব থেকে যাবে। সো এখন আমি এখানে সেলাই করে নিব। সো এখানে আমি দাগ বরাবর সার্কেলটাতে সেলাই করে দিচ্ছি। সো সমান দূরত্ব সেলাই করে রেখে এখানে সাইডের দিকের এক্সট্রা কাপড়গুলো আছে, এই এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নিচ্ছি। সো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আপনাদের উল্টে দিতে হবে। সো উল্টে দেওয়া মানে এখানে আপনারা সোজা সাইড করে নেবেন, ঠিক আছে। সো এখানে আমাদের খুব ভালো করে সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করে নেওয়ার পর এখানে কিন্তু আপনারা চাইলে ফাইনেস্ট ফিনিশিং এর জন্য আয়রন করে দিবেন। সো এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি পিঙ্ক কালারটা সেলাই করার সময় পিঙ্ক কালারের সুতা ইউজ করেছি এবং গ্রিন কালারটা সেলাই করার সময় গ্রিন কালারের সুতা ইউজ করেছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি ম্যাটটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সহজ উপায় এখানে আপনারা কোস্টারটা তৈরি করে নেবেন বা টেবিল ম্যাটটা তৈরি করে নেবেন, একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।